Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়াশোনার মূল টপিক নিয়ে আলোচনা করব ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট ফ্রিডম স্ট্রাগলের সেই Subhash Chandra Bose. Subhash Chandra Bose থেকে যে প্রশ্নগুলো এখন বর্তমানে দিচ্ছে তাতে অভিভূত আমি যে প্রশ্ন শুধু আজাদ হিন্দ বাহিনী, Subhash Chandra Bose বা রাসবিহারী বোস বা ক্যাপ্টেন মোহন সিং পড়লে হবে না, বা দিল্লি লালকেল্লার বিচারে শুধু কি ভোলাভাই দেশাই, জওহরলাল নেহরু, তেজবাহাদুর সাপ্রু, আসফ আলী পড়বো না। আজকে দেখাবো নতুন এক দিগন্ত। এর জন্য একটাই ঠিকানা, Jana Sir ইউটিউব চ্যানেল। প্রত্যেকে মনে রাখবে, এই সুভাষচন্দ্র বসুর যে টিমটা চলেছিল, আজাদ হিন্দ বাহিনীর যে টিমটা চলেছিল, সেখানে প্রখ্যাত ম্যাজিশিয়ান ওই পিসি সরকারের বিশাল বড় ভূমিকা ছিল। প্রতুলচন্দ্র সরকারের বড় অবদান ছিল। তিনি জাপানের বুকে ম্যাজিক দেখাচ্ছেন, প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করে টাকাগুলো সাহায্য করছেন সুভাষচন্দ্র বসু বা আজাদ হিন্দ বাহিনীকে। তাই সুভাষচন্দ্র আজাদ হিন্দ বাহিনীকে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে ওই প্রেসিডেন্সি কলেজের ছাত্র সুভাষচন্দ্রের একেবারে অন্তরঙ্গ বন্ধু প্রতুলচন্দ্র সরকার, যাকে আমরা সিনিয়র পিসি সরকার নামে চিনি, তার অবদান অস্বীকার করতে পারি না। আজকে দেখাবো এই সুভাষচন্দ্র বসু যে টিমটা কিভাবে ভারতবর্ষে আস্তে আস্তে করে প্রবেশ করছিল তার পুরো লিস্টটা তুলে দেবো। ভারত সরকারের তথ্য সম্পদের বিভাগের যে মহাফেজখানা সংখ্যা দলিল, দলিলের রেকর্ডগুলো আমি তুলে দেবো আজকে। শুধু তাই নয়, সামরিক অফিসার, বেসামরিক অফিসারগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো এবং ওই টিমের যা চিকিৎসক রূপে কাজ করেছিলেন সেই ডক্টরদের নামের তালিকা পর্যন্ত আজকে আমি দিয়ে দেবো। তো নতুন নতুন দিগন্তের জন্য একমাত্র কলেজ স্ট্রিটে Jana Sir আসছেন কিন্তু শনিবার রোববার মিস করবেন না। পশ্চিমবঙ্গের নতুন দিগন্ত খুলে দিচ্ছি ইতিহাসের জন্য। শুধু তাই নয়, সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, আসাম, ঝাড়খণ্ড, ত্রিপুরা এবং ভারতের সর্বত্র বাংলাভাষী মানুষ আজকে জানা স্যারের বই বা ক্লাস করার জন্য আপ্লুত। আপনি আসুন, ইতিহাসকে নতুনভাবে জানার চেষ্টা করুন। আপনি ভুলে গেছেন, স্মৃতিতে মরিচা পড়েছে, উজ্জ্বল করার দায়িত্ব কিন্তু জানা স্যারের। শুরু করছি সুভাষচন্দ্র বসু বা আজাদ হিন্দ বাহিনীর আজকে নতুন এক দিকগুলো এবং দেখার চেষ্টা করব কিভাবে চলেছিল। প্রশ্ন দিয়েছিল দিল্লি লালকেল্লায় যখন বিচার চলেছিল, তেজবাহাদুর সাপ্রু, জওহরলাল নেহরু আমাদের আজাদ হিন্দ বাহিনীর পক্ষে দাঁড়িয়েছিল, বিপক্ষে কে দাঁড়িয়েছিল? আমরা পেয়েছিলাম যে আলিপুর বোমার মামলায় অরবিন্দ ঘোষকে ছাড়ানোর জন্য চিত্তরঞ্জন দাস দাঁড়িয়েছিলেন, বিপক্ষে আইনজীবী কে ছিলেন? আর এইসব জায়গাগুলোকে সাল্টাতে হবে। শতকরা টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন থাকবে গেম চেঞ্জার, আর সেই গেম চেঞ্জার কোশ্চেন যতক্ষণ না করতে পারবেন ততক্ষণ কিন্তু আপনি সাবজেক্ট আনতে পারবেন না। আজ পশ্চিমবাংলার বুকে শুধু এমসিকিউ আর শুধু ওয়ান লাইনার নোট এবং মক টেস্ট বা বইগুলো চেয়ে যাচ্ছে। ওই বই পড়ে কখনো দক্ষতা অর্জন করতে পারবেন না, সাবজেক্টে খিলাড়ি হতে পারবেন না। একটা টপিকের উপর দক্ষতা স্কিল অর্জন করতে গেলে আপনাকে সেই লেভেলেই পড়াশোনা করতে হবে। কিন্তু আপনার কাছে যদি শুধু এমসিকিউই পাঠ্যসূচি হয়, ওয়ান লাইনার করে নোট হয়, আপনি কখনো স্কিল বা দক্ষতা অর্জন করতে পারবেন না। আর স্কিল তৈরি করতে না পারলে আর আপনি মাস্টারও হতে পারবেন না। Any skill can be master. আপনার দক্ষতা আপনাকে চরম জায়গায় পৌঁছে দেবে। শুরু করছি আজকে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ বাহিনীর সামরিক এবং বেসামরিক অফিসার কারা ছিল, একবারে নতুন নতুনভাবে আলোচনা করব, জেনে নেওয়ার চেষ্টা করব কারা সামরিক ছিল, কারা বেসামরিক ছিল আজাদ হিন্দ বাহিনী। আমরা জানি উনিশশো বিয়াল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর ওই চন্দননগরের ফটক গোড়ার সন্তান রাসবিহারী তৈরি করেছিল আজাদ হিন্দ বাহিনী, হ্যাঁ কি না? এই বাহিনীতে সুভাষচন্দ্র বসু আসার পরে টিমটাকে যেভাবে সাজিয়েছিলেন তিনি, সেখানে সামরিক অফিসারে কারা কারা ছিলেন না শাহনওয়াজ খান, গুরুবক্স সিং ধিলন, প্রেম সেহগাল বা পি কে সেহগাল, কিষান সিং, I M Mishra, Thakur Singh, S K Malik, Mehboob Ahmed, Pritam Singh, Ram Singh এবং পদম সিং রাঠুরি এবং গুলজার সিং, তেহল সিং, হরদয়াল সিং, রোশনলাল শেঠ, ফৌজা সিং, হীরা সিং প্রভৃতি মানুষ ছিলেন পুরোপুরি সামরিক ডিপার্টমেন্টে। এবং এই রাম সিং ঠাকুরের নাম বলবো, স্বাধীনতার দিনে যিনি জনগণ গানটা দিল্লির প্যারাড গ্রাউন্ডে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নেহরুর আবেদনে। এইগুলো একবারে আমি নেটসেটের নিউ এডিশন যেটা নয় মে দু হাজার পঁচিশে পাবলিশড হয়েছে, এগারোশো টাকা দাম হয়েছে, ওইটা স্টাডি করবেন, আপনার গায়ের লোমগুলো খাড়া হয়ে যাবে, ইতিহাসটা আসলে কিভাবে চলেছিল বার করার চেষ্টা করবেন। প্রশ্ন দিয়েছিল শাহনওয়াজ খান, গুরবক্স সিং ধিলন, প্রেম সেহগাল, প্রেম কুমার সেহগাল, অপশনেই নেই, অপশনেই নেই, দিয়েছে নিচের মধ্যে কে সামরিক অফিসার ছিলেন, এখানে একজন দিয়ে আর এখানে বাকি আমাকে বেসামরিক অফিসারের নামগুলো তুলে দিয়েছে, দিয়ে বলছে এদের মধ্যে কে সামরিক ছিলেন। এরকম কোশ্চেন সত্যি আপনি বিভিন্ন রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের প্রশ্নগুলো ঘাঁটবেন, যেটা আমি কুড়ি হাজার এমসিকিউ বইয়ে দিয়েছি, প্রত্যেক রাজ্যের পিএসসির প্রশ্নটা সিলেকশনের প্রশ্নগুলো চ্যাপ্টার ওয়াইজ দিয়েছি, মাইন্ড ব্লোয়িং কোশ্চেন সব, সেই কোশ্চেনগুলো সালটান বুঝতে পারবেন আপনি। এবারে আসবো বেসামরিক অফিসার কারা কারা ছিলেন। বেসামরিক অফিসার রূপে বড় ভূমিকা পালন করেছিলেন রাজা মহেন্দ্র প্রতাপ, রাসবিহারী বসু, কে পি মেনন এবং ভাই বুধ সিং, এম রাঘবন, আনন্দমোহন সোহাই। ভালো করে মনে রাখবে, এটা কিন্তু কেপি কেপি কে মেনন হবে, কেপি কে মেনন। এগুলো প্রিন্টিং মিস্টেক হয়েই যায় আমাদের, আমরা কাজ করি তাই ভুল হয়। তো যাক, এই যে সামরিক অফিসার এবং বেসামরিক অফিসার, এগুলো কিন্তু প্রত্যেকে আপনারা ভিডিওটা থামি থামি দেখে নেবেন। চিকিৎসক রূপে কারা পালন করেছিলেন, আমরা সেই লক্ষ্মী স্বামীনাথনের নাম অবশ্যই বলবো, প্রখ্যাত চিকিৎসক ছিলেন। এবং কর্নেল রাজু চ্যাটার্জি, লোকনাথন, জে কে ভোসলে, এরা ছিলেন চিকিৎসক রূপে কাজ করেছিলেন। লক্ষ্মী স্বামীনাথনটা বইয়ে কিছু কিছু বইয়ে পাওয়া যায়, কিন্তু অপশনে নাও থাকতে পারে। আজাদ হিন্দ বাহিনীর প্রখ্যাত লোকনাথন দায়িত্ব পালন করেছিলেন সামরিক অফিসার রূপে, বেসামরিক অফিসার রূপে, চিকিৎসক রূপে অপশনগুলো দিয়ে দেবে। ভালো করে খেয়াল করবেন, সামরিক, বেসামরিক এবং চিকিৎসক রূপে কারা কারা ভূমিকা পালন করে এই আজাদ হিন্দ বাহিনীকে এগিয়ে নিয়ে গেছিল বা বাঁচিয়ে রেখেছিল। এবার এই যে আজাদ হিন্দ বাহিনী যারা অ্যারেস্ট হলেন, তাদের বিচার কোথায় হলো সৈন্যদের দেখবো আমরা। সেখানে কংগ্রেস বা দেশবাসী কী কী পালন করেছিল আমরা দেখার চেষ্টা করব। আমরা সকলেই জানি নাইনটিন ফর্টি ফাইভ পাঁচই নভেম্বর একেবারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাস্ট পরিসমাপ্তি। উনিশশো পঁয়তাল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর সমগ্র ইউরোপ তথা বিশ্বে পরিসমাপ্তি ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। আর ঠিক সতেরো দিন আগে পনেরোই আগস্ট তারিখে পঁয়তাল্লিশ সালে এশিয়া মহাদেশে পরিসমাপ্তি ঘটে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঠিক একদম দু মাসের ব্যবধানে পাঁচই নভেম্বর শুরু হলো তাদের বিচার। কোথায় বিচার হয়েছিল? দিল্লির লালকেল্লায়। আর সেই মামলা পরিচালনার জন্য যে সমস্ত অ্যাডভোকেট যারা এগিয়ে এসেছিলেন তাদের নামগুলো বলবো। আগে বলবো আমরা ব্রিটিশ পক্ষে কারা কারা ছিলেন, ওদের ওদের বিপক্ষে আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের বিপক্ষে ছিলেন মেজর ওয়ালস এবং এনপি ইঞ্জিনিয়ার। আরেকবার বলবো, এনপি ইঞ্জিনিয়ার, মেজর ওয়ালস। আমি ছোট্ট করে যদি বলি, দেখো অরবিন্দ ঘোষ যখন আমাদের মূল আসামি হলো, আমরা সকলে জানি তো, অরবিন্দ ঘোষ যখন আসামি হলো তাকে তো ছাড়ানোর জন্য চিত্তরঞ্জন দাস এগিয়ে এলেন, এ বিষয়ে তো কোনো সন্দেহ না, আমরা বইয়ে পড়ি, সবাই জানি। কিন্তু এই অরবিন্দের বিপক্ষে কে ছিলেন না আশুতোষ বিশ্বাস, এক বাঙালি ছিলেন, এই নামটা মনে রাখবে, আশুতোষ বিশ্বাস কিন্তু অরবিন্দের বিপক্ষে ছিলেন। আর ইয়ার্ডলে নটন কে ছিলেন? ইয়ার্ডলে নটন, এই নামটা একটু মনে রাখবে, ইয়ার্ডলে নটন। ইনি এবং আশুতোষ বিশ্বাস অরবিন্দের বিপক্ষে ছিল এবং পক্ষে চিত্তরঞ্জন দাস। ঠিক তেমনি এই অ্যাডভোকেট জেনারেল যারা দুজন মানুষ কিন্তু আজাদ হিন্দ বাহিনীর বিচারকদের মানে বিপক্ষে রায় দিয়েছিল, এনপি ইঞ্জিনিয়ার মেজর ওয়ালস। আর ভারতের পক্ষে তাদের ছাড়িয়ে আনার জন্য নেতৃত্বে ছিলেন, চেয়ারম্যান হয়েছিলেন ভোলাবাই দেশাই। প্রশ্ন দিয়েছিল আজাদ হিন্দ বাহিনীর যে সেনানীদের ভারতীয় আইনজীবী লড়াই করেছিলেন, সেই ভারতীয় আইনজীবীদের প্রধান কে ছিলেন? ভোলাবাই দেশাই। তাকে সাপোর্ট করলেন উনি জওহরলাল নেহেরু, এলাহাবাদ হাইকোর্টে আইনজীবী ছিলেন। তেজবাহাদুর সাপ্রু, কৈলাসনাথ কাটজু, মিস্টার আসফ আলী, যিনি সুইজারল্যান্ডের পরবর্তীকালে রাষ্ট্রদূত হবেন স্বাধীন ভারতবর্ষে, বক্সি স্যার টেকচাঁদ, রায় বাহাদুর বদ্রীদাস কানোয়ার, sir Dalip Singh, doctor P K Sen, Mohammad Shafi Daud, এই সমস্ত মানুষেরা আইনজীবীরা লড়াই করেছিলেন তাদের ছাড়িয়ে আনার জন্য। নেতৃত্বে ছিলেন ভোলাভাই দেশাই এবং বিপক্ষে কারা ছিলেন? এনপি ইঞ্জিনিয়ার মেজর ওয়ালস। ভালো করে খেয়াল করবেন তথ্যগুলো কি পরিমাণ সাজিয়ে দিয়ে যাচ্ছি আপনারা। এবারে এই যে দিল্লির যে আদালত লালকেল্লাতে যে বসলো, সেখানে সামরিক আদালত তৈরি হয়েছিল। ভারতীয় সেনাবাহিনীর সাতজন মেম্বারকে দিয়ে একটি তৈরি হলো সামরিক আদালত। সেই সামরিক আদালতে যে সাতজন মেম্বার ছিল তারা কারা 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 ছিলেন না Major General A B Blaxland, Brigadier H Hawke, Lieutenant Colonel Singh R Scott, Lieutenant Colonel T I Stephens, Lieutenant Colonel Nasir Ali Khan, Major B Pritam Singh এবং মেজর বনোয়াদি লাল। প্রত্যেকে এই নামগুলি মনে রাখবে। আদালতে যে বিচার চললো সেই সামরিক আদালত কমিটিতে কতজন মেম্বার হয়েছিল সেই মেম্বারের নাম প্রত্যেকে মনে রাখবে। সাতজন নিয়ে সামরিক আদালত তৈরি হয়, সেই সাতজন আদালত ভারত সেনাবাহিনী কারা কারা ছিল সেই সামরিক আদালতের সাতজন মেম্বারের নাম। আপনি নেটের প্রশ্ন সাথে প্রশ্ন ঘাটুন, বিভিন্ন যে পিএসসি প্রশ্ন ঘাটুন, সব প্রশ্ন এখান থেকে দিচ্ছে। কোশ্চেনগুলো যেখান থেকে দিচ্ছেন আপনি ধরতেই পারবেন না। আবারও বলছি, আপনি কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন আর কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতির চাকরি ছিনিয়ে আনছেন, তার লড়াইটা কিন্তু অন্যরকম হবে। তার প্রোনাউন্সিয়েশন, কণ্ঠ, তার স্পিড দেখলেই বোঝা যায় কোনো ছাত্রছাত্রীকে কী পরিমাণ হচ্ছে। আর ডেমনস্ট্রেশন কিন্তু আবশ্যিক হয়েছে, আপনি যাই তাই করে পড়ে কিন্তু উদরাতেও পারবেন না। এবারে আসবো আজাদ হিন্দ বাহিনী যে অপ্রতিরোধ বিজয় অভিযান শুরু করলো চুয়াল্লিশ সালে ফোর্থ ফেব্রুয়ারি থেকে। মনে রাখবে চুয়াল্লিশ সালে ফোর্থ শুরু করলো অভিযান। ফোর্থ ফেব্রুয়ারি নাইনটিন ফর্টি ফোরে প্রথম Subhash Chandra বসুর নেতৃত্বে আজাদ হিন্দ পৌঁছে গেল আরাকান অঞ্চল। তারপরে তাওয়াং বাজার, একই দিনে সকাল এবং বিকেল, সকালে আরাকান, দুপুরের পর থেকে তাওয়াং বাজার দখল করলো। দুদিন পর ছ তারিখে দখল করে নিল মিয়ামিয়াং। প্রত্যেকটা অঞ্চলে লোকেশন সহকারে নেটসেটের নিউ এডিশন বইয়ে দুর্ধর্ষ করে দিয়েছে আপনাদের মন জুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। পয়লা মার্চ তারা দখল করলো সেই সেটাবিন শহর, পাঁচই মার্চ দখল করলো তারা কালাউদ্দিন এবং আটই মার্চ নাইনটিন ফোর্টি ফোরে ফোর্ট হোয়াইট দখল করে নিল। ফোর্ট হোয়াইট ভালো করে মনে রাখবে তোমরা, এইট মার্চ দখল করলো ফোর্ট হোয়াইট। বারোই মার্চ তারা লেনাকোট দখল করলো, আঠেরোই মার্চ কেনেডি পিক, উনিশে মার্চ ভারতভূমিতে প্রথম প্রবেশ করলো। ল্যান্ডটা মনে রাখবে সবাই কিন্তু আস্তে আস্তে করে। বিশে মার্চ তারা তাউজং দখল করে নিল, তাউংজং। একুশে মার্চ উগরুল দখল করলো এবং একই দিনে বিকেলবেলা টিড্ডিম এবং মিলন দুটো কিন্তু একেবারে লাগোয়া বর্ডার ধরে গিয়ে আসছে। পনেরোই মার্চ তারা নাইনটিন ফোর্টি ফোরে সাংহক এবং তিরিশে মার্চ তারা মোর্স দখল করে নিল। এরপরে গিয়ে আসছে পয়লা এপ্রিল তামু এবং কাবাও, তামু এবং কাবাও দখল করছে পয়লা এপ্রিল, তামু এবং কাবাও। পাঁচই এপ্রিল তা দখল করছে হেংটাম এবং কাংড়া টংরে। আটই এপ্রিল দখল করছে কোহিমা নাইনটিন ফোর্টি ফোর, বহু পরীক্ষায় দিয়েছে মনে রাখবে, যেখানে আজও পতাকা উত্তোলন করলো ভারতের বাড়ি প্রথম মৈরাং নাইনটিন ফোর্টি ফোরে মৈরাঙে পতাকা তুললো মনে রাখবে। চোদ্দ এপ্রিল পয়লা বৈশাখ ছিল, বিশে এপ্রিল সেই প্লেটোলা এবং টেঙ্গন এবং পাল, টেঙ্গং নুং পাল, টেংনং পাল এবং প্লেটোলা বিশে এপ্রিল। এবং জুলাই মাসে তিন মাস অবরোধের পর অকাল বর্ষণ দরুন ইম্ফল থেকে তারা সরে গেল। কিভাবে সিকোয়েন্সটা করলো ছোট্ট করে আরেকবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকে তোমরা জুম করে একবার দেখে নেবে প্রত্যেকে ভিডিওটা, যে কিভাবে এসেছিল Subhash Chandra Bose এর দলটা, আজাদ হিন্দ ফৌজটা, প্রত্যেকে দেখবে। এগুলো সাধারণ বইয়ে পাওয়া যাবে না, ব্রিটিশ মহাফেজখানা পর্যন্ত ঘাঁটার চেষ্টা করছি, ইম্পেরিয়াল রেকর্ড ডিপার্টমেন্টের ভারতের তথ্য সম্পদ বিভাগের এক একটা জার্নালকে স্টাডি করে আস্তে আস্তে নামাচ্ছি। আপনারা এগুলোকে পড়বেন, যে কোনো পরীক্ষায় গেম চেঞ্জার, কোহিমা বা মৈরাং কবে দেখতে পারে, এই বইটাকে সাধনা করে আপনারা পড়াশোনা করবেন। যে যাই বলুক, প্রত্যেকটা মানুষ প্রতিটা ইউনিভার্সিটিতে বইটা রেফার হয়েছে, প্রত্যেকটা নেটসের প্রশিক্ষণের কেন্দ্রতে কিন্তু রেফার করা হচ্ছে, বইটা অবশ্যই স্টাডি করবেন। এই বইটা আবারও দেখাচ্ছি, একেবারে সম্পূর্ণ নবরূপে তথ্যভিত্তিক সহকারে প্রকাশ পেল। এই বইটা অবশ্যই আপনারা কিনবেন। এগারোশো টাকা দাম হয়েছে, সাতশো টাকায় বাড়িতে পৌঁছে দিচ্ছি। এই দুটো নাম্বারে যোগাযোগ করে নেবেন আপনারা। বারবার বলছি ওটা পড়বেন। এবং সবচেয়ে বড় কথা, আমি কয়েকটা কথা বলে যাচ্ছি, অশোকের প্রত্যেকটা শিলালিপির বর্ণনা আপনি কোথাও পাবেন না। পুরাণ, উপনিষদ, প্রতিটা জিনিস, হরপ্পার দুশো মতো কেন্দ্র মন জুড়িয়ে দিয়েছি, প্রত্যেকটা কেন্দ্রকে ঢালু আলোচনা করেছি। আশা করি ভালো লাগবে। কংগ্রেসের প্রতি অধিবেশন যখন পড়বেন না, রাতের অন্ধকার নীরবে পড়বেন। কংগ্রেসের পুরোপুরি সভাপতি, সম্পাদক, সহসভাপতি, সাধারণ সম্পাদক, অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান, প্রত্যেকটা অধিবেশনে দিয়েছি। বিশ্বাস করুন, মুসলিম লীগের প্রতিটি অধিবেশন আপনি কোনো পাবেন না, বিশ্বাস করুন না। আপনি All India Trade Union Congress পড়ুন এবং দুশোর মতো মামলা পাবেন, আড়াইশোর মতো ব্যক্তিত্ব পাবেন, যে ব্যক্তিত্বগুলো আপনি ভাবতে পারবেন না যে কত পরিমাণ আপনি হেল্প করবেন। আর যত রাজ্যের P S C, staff selection, rail, W S S preliminary, যত পরীক্ষা হয়েছে ভারতবর্ষে, সমস্ত পরীক্ষার প্রশ্ন একবার রেডি করে দিয়েছি। চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করার জন্য করেছি, রেলের প্রশ্ন, স্টাফ সিলেকশন, পিএসসির প্রশ্ন করেছি, স্কুল সার্ভিস কমিশনের পাস অনার্স, পিএসসি এবং আমাদের মাদ্রাসার সমস্ত প্রশ্ন করা আছে। বইটা পড়বেন, প্রচুর প্রশ্ন আপনাকে ভাবিয়ে দেবে। নিউ এডিশন বইগুলো করবেন। আমি আবারও বলি, এক একটা বই লিখে ছেপে কত পরিমাণ পরিশ্রম করে মার্কেটে আনতে হয়, সবই তোমাদের জন্য। কাজটা মোটেই কিন্তু সহজ নয়। পশ্চিমবঙ্গে যে সমস্ত বইগুলোকে আনছি, সেই বইয়ের যদি আপনি পুটগুলোকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে বইয়ের পুটগুলো, থিকনেসগুলো কোন লেভেলের, মাথায় করে বয়ে নিয়ে যেতে হবে এই বইগুলো। যত্ন করে পড়বেন, আপনার উপকার পাবেন। যারা ইতিহাসকে ভালোবাসেন, অনেকে জানতে চান, শিখতে চান, তারা অবশ্যই কিন্তু একটা একটা করে বই সংগ্রহ করে নেবেন। স্কুল সার্ভিস পরীক্ষার্থীর এই বইটাকে আপনারা পাখির চোখ করে আঁকড়ে ধরুন। অনেকে অনেক বই কিনছেন, পড়ছেন, বই মানেই তো ভালো জিনিস, এই বইটা পড়বেন, অনেক উপকার পাবেন। এবং এই বইটার অন্তত প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বেন যারা নেট সেটের পদপ্রার্থী। আর তোমাদের জন্য একবারে নতুন ব্যাচ এনেছে Jana Sir স্কুল সার্ভিসের জন্য। শনিবার রোববার কলেজ অফলাইনে সাত দিনই অনলাইন ক্লাস চলছে, প্রতিদিন একশো নম্বর করে মক টেস্ট, প্রশ্নগুলোকে আপনাকে ভাবিয়ে দেওয়া হবে। এবং নোটস কিন্তু শুধু ওয়ান লাইনার বা এমসিকিউ নয়, নোটস আপনি কাকে বলে দেখবেন। শিখ গুরুগুলো পড়ুন না, ভক্তি সাধকের জীবনীগুলো পড়ুন না, আকবরের নবরত্নগুলো একটু পড়ুন, কৃষ্ণদেবের অষ্টদিগ্গজগুলো, শিবাজি অষ্টপ্রধানগুলো ডিটেলসে পাবেন কিন্তু, আপনারা পড়ুন, ভালো থাকবেন। এরপরে কোনো কোয়ারি থাকলে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন স্যারের সঙ্গে অনলাইন অবলেশনের জন্য। আজকে এই পর্যন্ত রইল Subhash Chandra Bose র সামরিক অসামরিক অফিসারগুলো, লালকেল্লার বিচার, সামরিক আদালত, চিকিৎসকগণ এবং কীভাবে তিনি সিকোয়েন্সে আক্রমণ শুরু করেছিল, লিস্টটা দিলাম। কেমন লাগলো একটা কমেন্টের মধ্যে জানাবে। আজকে এই পর্যন্ত রইল, টাটা, আবার দেখা হচ্ছে, বাই।